জনগণ লড়াই করেছেন কিন্তু সেই লড়াই অনুযায়ী তার স্বপ্ন বাস্তবায়িত হয়নি অনেক ক্ষেত্রে বেহাত হয়ে গেছে এমনকি নব্বই সালের লড়াইও যে স্বপ্ন আবার নতুন করে তৈরি হয়েছিল যে গণতান্ত্রিক বাংলাদেশের আমরা এক ধাপে এগিয়ে যাব কিন্তু সেই সময় আমরা আসলে এই ক্ষমতা কাঠামোর যে স্বৈরতান্ত্রিক চেহারা সেইটা বদল করার কোনো লক্ষ্য স্থির না করতে পারার ফলে আমরা আবারও একই ধরনের আবর্তে পাক খেয়েছি এবং একটা ভয়ঙ্কর শৈল শাসন ফ্যাসিবাদী শাসন আমাদের অভিজ্ঞতা আমাদের জীবনের অভিজ্ঞতা এসছে দীর্ঘ পনেরো বছর ষোলো সাড়ে পনেরো বছর লড়াই শেষে ধারাবাহিকতায় সেই প্রস্তুত জমিনে আজকে যখন ছাত্রদের উপরে এই ফ্যাসিবাদী সরকারের একটা সর্বাত্মক আক্রমণ তৈরি হয়েছে তখন সেটাকে কেন্দ্র করে সারা দেশের মানুষ রাজনৈতিক দল সমস্ত শ্রেণী পেশার সংগঠন সাধারণ মানুষ সবাই রাজপথে এসছে সবার সম্মিলিত একটা একটা এই অভ্যুত্থানে নেতৃত্ব ছিল ছাত্র নামক একটা ধারণ ছাত্র মানে হচ্ছে যে আমাদের সন্তান যে এখন কলুষিত নয় যে আসলে নতুন নির্মাণে একটা বাহক হতে পারে ওই জায়গায় ঐক্যের জায়গা ছিল সেই ঐক্যটা আমরা বজায় রাখতে চেয়েছি আকাঙ্ক্ষাটাকে ধারণ করার জন্য রাজনৈতিক দলের মধ্যে বিরোধ থাকবে ছাত্রদের আন্দোলন থেকে এক দল ছাত্র তারা একটা রাজনৈতিক দল গঠন করেছেন কিন্তু সেইটাই সব নয় কিন্তু ছাত্র সমাজের প্রতিনিধিত্ব আর রাজনৈতিক দল হয়ে ওঠা দুটা আলাদা জিনিস এই রাজনৈতিক দলগুলো যখন একটা গণতান্ত্রিক ব্যবস্থায় থাকে তখন তার মধ্যে পার্থক্য থাকে তার মধ্যে পার্থক্য সত্ত্বেও একটা ন্যূনতম ঐক্য ধরে রাখতে হয় যখন আমরা ঐতিহাসিক নির্মাণের মধ্যে থাকি যে ঐতিহাসিক নির্মাণে আমরা আছি এটা কোনো একক দলের বিষয় নয় এটা বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির সম্মিলিত অংশগ্রহণের একটা নির্মাণ এই নির্মাণে আমরা সর্বাধিক ঐক্য চাই সবাই যতটা সম্ভব ছাড় দিতে আমরা পারি যত বেশি গণতান্ত্রিক করতে পারি যত বেশি ভারসাম্য কাজে কাজে জবাবদিহিত ব্যবস্থা আমরা করতে পারি তত জনপ্রত্যাশা পূরণ হবে কিন্তু যদি ঐকমত্য শেষ পর্যন্ত আমরা অনেক বিষয় না হতে পারি তাহলে সেগুলো শেষ পর্যন্ত আমাদের জনগণের কাছে নিয়ে যেতে হবে এবং এই গণতান্ত্রিক ব্যবস্থাই আমাদের নির্মাণ করতে হবে জনগণ ছাড়া কোনো বেনোভলেন্ট ডিকটেটার কোনো ভালো কিছু করতে পারে না সুতরাং শেষ পর্যন্ত জনগণের অংশগ্রহণের ভিত্তিতেই সর্বাধিক ভালোটা আমাদের করতে হবে ওইটাই টেকসই হবে ওইটাই গণতান্ত্রিক ব্যবস্থা রিপাবলিকে জনগণের হাতে ক্ষমতা ন্যস্ত এই বোধ আমাদের সমস্ত কিছুর মধ্যে থাকে কিন্তু জনপ্রত্যাশা পূরণ করাই কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা যেমন এখনো ঐকমত্য তৈরির ক্ষেত্রে তেমনি আগামী নির্বাচনে সকল দলের সামনেই এই চ্যালেঞ্জ আছে আমরা সত্যিকার অর্থে জনপ্রত্যাশা পূরণ করতে পারি